হ্যালো বন্ধুরা, আজকে আবারও এসেছি পমফ্রেট মাছ নিয়ে। এই পমফ্রেট মাছগুলো একটু বড় সাইজে বলে আমি তো অর্ধেক করে টুকরো করে রান্না করে দেখাবো। ঘরোয়াভাবে যেভাবে আমরা রান্না করে থাকি। বড় সাইজে পমফ্রেট মাছ পেয়েছিলাম এবার, বাইরে থেকে বড় পমফ্রেট নিয়ে এসেছিলো। বাড়িতে আমরা এত বড় মাছ সচরাচর খাই না, যেহেতু অল্প মাছ খাই আমরা, সেহেতু মাছটাকে আমি একটু টুকরো করে রান্না করে দেখাচ্ছি। বাইরে অবশ্য অনুষ্ঠান বাড়িতে মানে গোটা মাছই দিয়ে থাকে, গোটা মাছই অবশ্য দেওয়া থাকে, কিন্তু বাড়িতে যেহেতু ঘরোয়াভাবে আমরা খেয়ে থাকি, বড় সাইজের মাছ আমরা সচরাচর যেহেতু রোজই খাওয়া হয় মাছ, তাই আমরা বড় সাইজের মাছ খাই না। যেন ভালো তেল মশলা ভালো তো ঢুকতে চায় না সহজে। বড় সাইজের মাছে তেল মশলা ভালো ঢোকে না। অর্ধেক করে টুকরো করে নিয়েছি, ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো তো কোনো কাটা নেই, একটার মধ্যে কাঁচা, খেতেও ভালো। এপিট ওপিট করে ভালো করে কড়া করে একটু ভেজে নেবো। মাছগুলোকে অর্ধেক করে নিলেও মাছগুলোর সাইজগুলো বড়ই আছে। এবার আমি মাছগুলোকে তুলে নেবো, ভাজা হয়ে গেলে তুলে নেবো। একবারে বেশি তেল দিয়েছি যাতে সমস্ত মাছগুলো একবারে ভাজা হয়ে যায়। এই সর্ষের তেলেতেই আমি রান্না করছি। এই মাছগুলো আমি বাড়িতেই কেটেছি, মাছের দোকানের মতো কাটিয়ে আনিনি, বাড়িতে মাছ কেটেছি। যেভাবে আপনারা খেতে ভালোবাসেন সেভাবে রান্না কাটবেন মাছের সাইজ। আপনি যদি বড় মাছ পছন্দ করেন বড় সাইজের মাছ নিয়ে দেবেন। এবার একটু একটু কড়া কড়া মানে ভাজা হয়েছে। সর্ষে পোস্ত দিয়ে রান্না করব, তার মধ্যে অবশ্য একটু পেঁয়াজও দেবো। পেঁয়াজ ছাড়াও এই মাছ রান্না করা যায়, শুধু সর্ষে পোস্ত দিয়েও রান্না করা যায়। সমস্ত মাছগুলো আমি এভাবে ভেজে নেব। যে কোনো মাছ রান্না করতে গেলে আগে যদি ভেজে নিতে পারেন তাহলে খেতে সবচেয়ে ভালো হয়। কাঁচা মাছ কোনো সময় রান্না করবেন না, একমাত্র ইলিশ মাছ কাঁচা খেতে ভালো লাগে। সমস্ত মাছই আমি ভাজা হয়ে যাচ্ছে।
বাড়িতে করে অবশ্য ভাজা করে মাছ ভাজা করলে অবশ্য খেতে স্বাদ হয় না। যেমন জ্যান্ত মাছের যখন টাটকা মাছ হলে ভাজা মাছ খেতে ভালো লাগে, কিন্তু এই মাছ ভাজা মাছ খাওয়া যাবে না। মশলা করে নিচ্ছি আমি কালো জিরা প্রথমে ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে, কিন্তু এখন সরিষা, পোস্ত, কাঁচা লঙ্কা, অল্প আদা, অল্প একটু রসুন দেবো। সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করবো। রসুনটা না দিলেও চলবে, অপশনাল। যারা রসুন গন্ধ পছন্দ করেন না তারা রসুনটা অ্যাভয়েড করবেন। কালো জিরাটা ফোড়নটা দিয়ে দিলাম। ছোটো একটা পেঁয়াজ নিয়েছিলাম, ওটাকে আমি দিয়ে ভাজতে দিয়েছি। পেঁয়াজটা দিলে সেটু স্বাদটা ভালো আসে। যে কোনো মাছের তরকারি রান্না করতে গেলে পেঁয়াজটা দেবেন, তাতে স্বাদটা একটু যেন বেড়ে যায়। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়তে নাড়তে থাকবো। ভালো করে যে কোনো রান্না করতে গেলে ভালো করে কষাবেন, কষানোটাই আসল। সর্ষে পোস্ত যে পেস্টটা করেছিলাম ওটাকে দিয়ে দিলাম। ভালো করে কষাতে পারলে যে কোনো রান্না খুবই স্বাদ হবে। সর্ষে পোস্ত যেহেতু পাতলা হয়ে গেছে একটু, ভালো করে কষাবো যাতে তেলটা বেরিয়ে আসে। নাড়তে নাড়তে ভালো করে একটু নাড়তে হবে। এর মধ্যে আমি নুনটাও দিয়ে একবারে ভালোভাবে নাড়ছি। যখন জলটা শুকিয়ে আসবে, মনে করে যখন তেলটা বেরিয়ে আসবে তখন ভাববেন যে কষানোটা হয়ে গেছে। হলুদের গন্ধটা বেরিয়ে যাবে। এবার জলটা যে ছিল মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এই জলটা ফুটতে দেবেন, ফুটে উঠলে তবেই কিন্তু মাছটা দিতে হবে। ফুটে মাছ ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এইভাবে রান্না করে দেখবেন খাবারটা খুব সুস্বাদু হবে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে নিজেরা রান্না করে দেখুন, তারপর খেয়ে বলবেন কেমন রান্নাগুলো হচ্ছে। আমার পদ্ধতিতে আপনারা রান্না করার পর দেখুন, খেতে খুবই সুস্বাদু হবে। এমন জল দিয়েছি যাতে মাছগুলো প্রায় ডুবে গেছে, যাতে ঝোলগুলো ভালো ফুটে মাছের মধ্যে ঢুকে যায়। অনেকটাই শুকিয়ে এসছে।
শেষে নামানোর পর আগে যদি আপনার কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন, ভালো গন্ধটা আসে। যারা ঝাল খান না তারা কাঁচা লঙ্কা না অপশনাল না দিতে পারেন, কিন্তু এই লঙ্কাটা কাঁচা লঙ্কাটা দিলে খেতে খুবই ভালো লাগে। এই লঙ্কাটা ভাতে পড়বে, মেখে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। এবং তৈরি হয়ে গেছে আমার পমফ্রেট মাছের ঝাল পোস্ত দিয়ে। বাড়িতে অবশ্যই একবার করে রান্না করে দেখবেন।